লিখলে মানুষ ওটা ঢুকতে চায় না।
আচ্ছা, কত কিছু শিখতে বাকি আছে এখন আমার।
কত পাইছি এদিকে বকাবকি সময় পাশে তো আসেন কেমনে?
আপনি আসেন।
আমি তো
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমরা পুবাইল এসেছি, রেডি হয়ে বসে আছি, কিন্তু বৃষ্টির জন্য কাজ শুরু একটু হয়েছিল, আমারটা হয়নি, এখন হবে, আমি যাব, কিন্তু আগের সিকোয়েন্সই শেষ হয়নি, এত বৃষ্টি। এখানে আমাদের আরো অন্যান্য আর্টিস্টরা আছে, আমি দেখাচ্ছি। সবাই কেমন আছেন? ভালো আছেন? আমার সালাম নেবেন। একটি মানে ওয়েদারটা ভালো, তবে সেটা কাজের জন্য ভালো না, খিচুড়ি খাওয়ার জন্য ভালো ওয়েদার।
আপা, আমরা কিন্তু খিচুড়ি রান্না করার পরে খেয়ে ফেলছি।
ও তাই আজকে যেহেতু পুবাইল, আবার গ্রাম্য পরিবেশ, সবই ভালো। আজকে আর কাজ করতে মন চাচ্ছে না, কিন্তু করতে হবে। হ্যাঁ,
সালাউদ্দিন ভাই তোমার চোখটা করে দেন।
এ সালাদিন করে দেবো কেন? আমার চোখ আমি করেছি,
ও না, আমার না করে এই জন্যই তো বেজালে
আমি নিজেই করছি।
আমি ভয় পেয়ে গেছি।
পড়ছি।
আমি গেছি সকালবেলা কি করতে, যে আপনি যেন টের না পাই যদি ঘুম থেকে ঘুমে গেছে, যেন
হ্যাঁ, আস্তে আস্তে কথা।
না আমি এখন
আস্তে করে হাত রুমে ঢুকি নাই, রুমে ঢুকি নাই, হাত দরজা খুলে হাতটা ঢুকে লাইটটা দিতে, আপাই কয় কে রে?
আমি মাত্র গেছি, আমি ইচ্ছা করে খুলছি, খুলে ওই ব্যাগটা সামনে দিছি, যাতে মেকআপের জন্য এই লাইটটা ঠিক করতে হবে।
আমি লাইট জ্বালানো থেকে হাতটা ঢুকে
মানে অত সকালে উঠে মেকআপ দিচ্ছি, আমাকে আজকে বৃষ্টি, সবাই একটু পরেই উঠবো। আমি থাক, আমি ঘুমাই।
আপনি ভাইয়া যদি বকে, এই জন্য আমরা সকালে উঠে আসছি।
ঘুমাইছি 3:30টায়। না না, অবশ্য একদিন একজন করে লাগে, আমি তো সবার পরে বসি। হ্যাঁ, এ তোমার বাচ্চা কানতেছে।
আমি আবার বলতেছি কি, এই
এখানে আমাদের আরো আছে, আরো 2-3 সুন্দরী আছে, নায়িকা সুন্দরী চলে গেছে রুমে, আবার আসবে আর এক সুন্দরী আছে, আইভি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা বৃষ্টির ভিতরে শুটিং করছি আপনাদের বিনোদন দেওয়ার জন্য।
মিথ্যা কথা বলেন, আপনি বসে রয়েছেন, বসে রয়েছেন।
আল্লাহ, এখন বৃষ্টি পড়তেছে তাই আমরা বসে
সেইটা বলবেন যে বসে বসে আটা মজা মারতেছে, আপনি শুটিং করতেছেন বলেন না।
আমরা তো আসলে মেকআপ সুন্দরী তো, এই জন্য আমরা মেকআপ নিচ্ছি।
আমাদের সবাই অলস জীবন যাপন করছে, কিছু করার নাই, কাজের ফাঁকে এইভাবেই চলবে। চা খাবো। আমাদের সালাউদ্দিন, হ্যাঁ কফি দিবা? নিয়ে আসবো কফি? ওই যে সামনে আছে, আমি নিয়ে আসতেছি। যেহেতু আমরা ব্রেক পেয়েছি, আমি তো কাজ শুরুই করিনি, আমার হালাল হয়নি এখনো, যদিও এটা আমারই কাজ, রিনা খান মিডিয়ার কাজ, সেকেন্ড ডে কাজ মোবাইল। কালকে আবার শফিকেরটা করবো, গত পরশু শফিকেরটা করেছি, মাঝখানে আবার আরেকটা করে এসেছি। এখানে থাকি, কি করব, যেখানে যেরকম সেভাবেই চলবে।
তো একটু কফি খাবো। এই যে আবার গিট মারে ওখানে রেখে দিও। এখানে ওয়েদারটা একটু দেখাই, খুবই খুবই ঠান্ডা ওয়েদার, এত বাতাস ছিল একটু আগে। ওই যে বিল, তো বৃষ্টির মধ্যে আজকে আবার আমাকে দৌড়াইতে হবে, কিভাবে যে দৌড়াবো। ওই যে বিল, পিছনে বিল বিলাই, এটা বিল বিলাই পাশের সেট ক্ষণিকালয়।
নিতে গেছি না
শুটিং নাই, যে যার মতো বসে আছে, সবাই বসে আছে, আমরাও বসে আছি। এখন চা পর্ব কফি পর্ব চলবে। নায়িকা বসে আছে, ডিরেক্টরও বসে আছে, নায়কও বসে আছে। হ্যাঁ, বৃষ্টির জন্য আমরা, হ্যাঁ সব আল্লাহ এখানে পড়ে গেছে গো কাপড় চোপড় বাতাসে। এই যে এটা এমনি কোন একটা রুম, খড়ি টড়ি রাখে। ওই যে এই রুমটা রেডি করলে একটা রুম বেড়ে যেত শুটিং এর জন্য। কাপড় শুকাই দিছিলাম, এখানে নিয়ে যাই, পড়ে গেছিল সব। খাবি চা বা কফি কিছু খাবি? আমি এখন খাবো চা না কফি? ও ও তাহলে আচ্ছা, তাহলে দুইটা, একটা শফিক খাক আর একটা এসে খাক, আর দুজনদের দুইটা দিয়ে দাও। নায়কও কফি খাবে, তারপরে আমাদের ডিরেক্টরও কফি খাবে। কাপড়টা রেখে যাই, ভিজা কাপড় রাতে ধুয়ে দিয়েছিলাম, কারণ পরা কাপড় তো সব পরের দিন আর পরা যায় না, এত ঘেমে যায় আমরা কাজ করতে গেলে, পরের দিন সেটা গায়েই তোলা যাবে না, বাধ্য হয়ে ধুয়ে দিতে হয়। আমি ধুয়ে দিই, আমি পরতে পারি না। বাসায় তো ওয়াশিং মেশিনে ধুই, এখানে তো আর সেটা সম্ভব না। এই যে বাবু জেনিফা, জেনিফা তুমি কি করো? এই যে জেনিফা, আমার ছেলের বউর নামও জেনিফা, ও আছে আমেরিকায়। এই যে এটা ছোট্ট জেনিফা, এই যে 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 এটা ডাইরেক্টরের মেয়ে। এই যে জেনিফা, জেনিফা দৌড়াদৌড়ি করতেছে। দেখাইলাম যে আমার ছেলের,
আমরা কিন্তু খেয়াল করতেছি।
হ্যাঁ দাও আমাকে দাও একটু, ওই জন্যে মুখটা একটু খুলে দাও। আমাদের কত ধৈর্য, এই বৃষ্টি, এই বাদল, এই সব, তারপরে এভাবে আমাদের
তার মধ্যে সেজে গুজে কাপড়
আবার অর্ধেক সিকোয়েন্স হয়ে যায়, আবার সে কন্টিনিউটি রেখে আবার অর্ধেকটা থেকে ধরতে হয়।
আর সবাই বলে শুটিং খুব সোজা, কিন্তু আমরা জানি যে শুটিং যে সোজা কি।
হুম হুম
অনেকে বলে এই বাবা আপনার সাথে আমি শুটিং এ নিব।
হুম
আমি বলি ভাই ক্যামেরার সামনে যখন দাঁড়াও না, দাঁড়াবা তখন আর কিছু বলবা না, এখন যা বলতেছো মুখ দিয়ে তখন খালি ঠক ঠক করে কাঁপবে।
হ্যাঁ, মুখস্থ বলতে হয়, এক্সপ্রেশন দিতে হয়, গরম।
এক্সপ্রেশন দিয়ে চোখের এক্সপ্রেশন, ঠোঁটের এক্সপ্রেশন কি আমরা ভুরুর এক্সপ্রেশন পর্যন্ত দেই।
হ্যাঁ না খাও। এই তোরা বিস্কিট খাবি?
আপা, আপনি তো এত বছর মিডিয়া আছেন, আপনার কাছে আমার একটা কোয়েশ্চেন আছে।
হ্যাঁ
আপনি যখন একটা 1 ঘন্টা নাটক করেন বা 5 মিনিটের ভিডিও করেন, আমরা তো দেখতে পাই না, তাহলে আপনি কাপড় পাল্টান কোন সময়? আমার দর্শক সবার আমার কাছে কোয়েশ্চেন, আমরা তো তোর নাটক দিই, তুই কাপড় পাল্টাস কোন সময়?
ও
আমারও বলে
এটা তাদের কোয়েশ্চেন, যে কাপড় পাল্টাস কোন সময়।
তাহলে তাহলে বলতে হবে চলো তোমাদের শুটিং এ নিয়ে যাব। একটা সিকোয়েন্স হওয়ার পরে আমরা যে কাপড় পাল্টে আবার এটা জোড়া দেয়, এডিটিং প্যানেলে নিয়ে যেতে হবে ওদের।
তাদের আরেকটা কমন প্রশ্ন, তোরা যে বেটারে জড়ায় ধরো চুমা দেয়, এটা কি সত্যিকারে ধরো না কম্পিউটারে লাগিয়ে দেয়?
এটা হ্যাঁ না এটা বলে যে এটাকে
এটা কালকে আমাকেও প্রশ্ন করছে একজন।
আমি সুন্দর করে বুঝাই দিচ্ছি, এটা আমরা এতটুকু এভাবে করি, বাড়ির সামনে রেখে এটা কম্পিউটারে দেয় মেলে লাগাই দেয়।
বোঝে না ওরা। আমাকে আপনারা মইরা যান, মইরা যান।
কি করবো আবার
হ্যাঁ ওটা কেমনে?
এখনো মানুষের চিন্তাধারা ওইরকম আছে।
কারণ যারা শুটিং দেখে না তারা ওই ধরনের চিন্তা ভাবনা করে, বিশেষ করে গ্রামের লোক ওইগুলো বেশি হয়।
হ্যাঁ বিস্কিট নিবি? ও শফিক আমাদেরও দেন তাহলে। কখন যে বৃষ্টি থামবে,
ঘুমায় ঘুমায়
কখন যে শুটিং করবো, আর এই অবস্থা শোয়াও যায় না। এত রেডি হয়ে ড্রেস আপ, চুল, শোয়া যায় না, একদমই শোয়া যায় না, আবার নষ্ট হয়ে যায় চুল,
গয়নাগাটি কানের দুল করে শোয়া যায়, চুল নষ্ট হয়ে যায়।
পারবে না, খোপা না করলে শোয়া যায় না, খুব ঝামেলা।
এইসব চিন্তা করে। হ্যাঁ
সে তো শুইতেই পারবে না, এটা তাও ঘামতেছে, চিন্তা করছে।
হ্যাঁ দেখছো, এত করলাম না, এত ঘামে।
শাড়িটা পরে আসলে না আমি এত বুঝে দিই, আমরা কোনো কি করবো?
কারণ আছে, যে শাড়িগুলো পরলে ভিতরে গরম
ওই যে রেডি, হ্যাঁ হ্যাঁ খামি
ফাল্গুনিতে আমি দেখছি সুতি একটা গ্রামীণ জ্যাকেট পুরানো কাপড় পরছে, গ্রাম দিলাম তো মনে হচ্ছে যে গোসল
একেবারে গোসল হয়ে গেছে পুরা।
পুরানো গোসল।
না, আমিও ঘামি, কিন্তু এই বৃষ্টি বৃষ্টির সময় আর ঘামি না।
আপার মতো এত
না না, বৃষ্টি বৃষ্টির সময় ঘামি না, কিন্তু গরম পড়লে খুব ঘামি।
আমি বেশি
সবথেকে বেশি কামে দুলারে যা সারাদিন একটা টিস্যু লাগে না, সারাদিন একটা টিস্যু লাগে না, মুখ কিচ্ছু হয় না, মেকআপ কিচ্ছু হয়
আসলে।
না না না, যাদের মুখ দিয়ে না
না,
হ্যাঁ
কিচ্ছু হয় না দুলারি আপা। মাশাআল্লাহ স্কিন তো ভালো।
ওইগুলোই ভালো, ওইগুলোই ভালো।
হ্যাঁ,
দুলারি আপার সাথে কাজ করি নাই, তো ওইটা করার কথা ছিল, কিন্তু
ও
আমি ওই দিন মজা পেয়েছি, আমি ওই দিন মজা পেয়েছি
সেরকম আমরা চেক আপ দিয়ে দিল বৃষ্টির জন্য।
ও আচ্ছা, ওই যে আমরা
আপনাদের সাথে গাড়ি যাইছে দুই বান্ধবী গল্প করতেছে পিছনে বসে বসে।
ও দুই বান্ধবী দুই জন
আমি পিছনে বসে বসে গল্প শুনছি, আমি এমন জ্যামে পড়ছি গো আপা।
এই খা
নিজের কাজ করতে গেলে আমরা কারো বান্ধবী হয়ে যায়, কারো বোন হয়ে যায়, মানে বাহিরের আত্মীয় থেকে এরাই আমাদের আত্মীয় হয়ে যায়।
না, ওইটা গুঁড়া আছে, খাই ফেলা না, ভালোই আছে, বিস্কিটটা মজা আছে।
কালকে
কালকে মিষ্টিটাও ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা।
ফ্লেভার চানাচুরটাও ভালো ছিল।
হুম, স্বপ্ন।
আমি কিন্তু দিয়ে আসতে পারলাম বুঝতে পারছেন? আপা আপনি আমাকে কেন, আমি কেন আপনি পাবেন না কেন? আপা সবসময় খুঁজতেছে।
কানে বলছিলাম,
আপা তো বেঁচে রেখে
রাঞ্জু ভাইরা বললাম।
আমি বললাম রাজু ভাই খাইতে চাইছিল ইয়া, কালকে খুলি নাই প্যাকেট,
কালকে বলছিল খুলতে রাখি।
কালকে খুললে প্যাকেটটা আবার থেকে একবারে বের করবে, একবার খাওয়া শেষ হয়ে যাবে। আল্লাহ বৃষ্টিটা একটু কমায় দাও, সিকোয়েন্সটা শুরু করি। দেখালাম আমাদের অবসর সময় কিভাবে কাটে শুটিং এর ফাঁকে, যখন শুটিং না থাকে, মানে থাকলে শেষ হয়ে যাবে। এই কাজটা আমাদের আবার রাত 12টা 1টা পর্যন্ত টানতে হয়, সেই সময়টা নষ্ট হয়, কারণ কাজ তো তুলতে হবে, কিছু করার নাই। বৃষ্টি বাদল প্রাকৃতিক দুর্যোগ, এটা তো আমাদের হাত নাই, এটা আল্লাহর ইচ্ছা, এভাবেই করতে হবে। এটাই বলে একটা শিল্পী হতে গেলে অনেক ধৈর্য দরকার।
শফিক ভাইয়ের একটা ভাইরাল বেশি একটা মেনু আবার
তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, ভালো থাকেন, দেশের সব মানুষ ভালো থাকুক, শান্তিতে থাকুক, সুস্থ থাকুক, শিল্পীরা ভালো থাকুক। আল্লাহ হাফেজ।